আমরা প্রতিদিনই নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। সমস্যা তার হাত পা নেই, তাই উড়ে এসে জুড়ে বসে আমাদের রেগুলার লাইফে। অনেক সমস্যার সমাধান সহজেই হয়ে গেলেও কিছু কিছু সমস্যা তো আঠার মতো লেগে থাকে, অনেক চেষ্টায়ও পিছু ছাড়ে না। কিন্তু অনেক সময় আমাদের মা বা দাদি আমাদের অনেক পুরোনো দিনের কিছু আইডিয়া বলে, কিন্তু আমরা তো তা ফালতু বলে উড়িয়ে দেই, তাই না? কখনো কি ভেবে দেখেছেন ওই পঞ্চাশ কি একশো বছর পুরনো সমাধানগুলো সত্যি তো কার্যকরী হতে পারে? কি বিশ্বাস হচ্ছে না? আজকের এই ভিডিওটি দেখার পর অবশ্যই বিশ্বাস হবে, কারণ আজকের এই পর্বে আমি এমন কিছু সমস্যার সমাধান দিয়ে দিব যা একশো বছরের পুরনো। তাই চোখ এদিক ওদিক না দিয়ে শুধু ভিডিওটির দিকে রাখুন। এই ভিডিও থেকে আজ আপনি শুধু শিখবেনই না, হয়তো ভিডিওটি দেখার পর পরের বার থেকে আপনার বাবা মা বা দাদি কিছু বললে ফালতু বলে তা উড়িয়ে দেবেন না। দুধ দিয়ে কঠিন দাগ দূর করুন। আমরা একটি বিষয় সকলেই জানেন যে সাদা শার্টে কোনো ময়লা লাগলে সেটা স্পষ্টভাবে ফুটে ওঠে এবং সেটি সহজে পরিষ্কার করাও সম্ভব হয় না। কখনো কখনো ডিটারজেন্ট দিয়েও সেটা পরিষ্কার করা সম্ভব হয় না। কিন্তু বর্তমানে আমরা আপনাদেরকে যে ট্রিকটি বলতে যাচ্ছি সেটি আজ থেকে প্রায় একশো বছর আগে আবিষ্কৃত হয়েছিল। আপনিও এই ট্রিকটি ফলো করতে পারেন। প্রথমে একটি পাত্রে খানিক পরিমাণের দুধ ঢেলে নিন এবং যে স্থানে দাগ পড়েছে সেই স্থানটি দুধের ভেতর ভিজিয়ে রাখুন। এভাবে বিশ মিনিট পর্যন্ত রেখে দিন। বিশ মিনিট পর সেখান থেকে উঠিয়ে যেই জায়গায় দাগ লেগেছিল সেটি একটু ভালো করে ঘষা দিন। তারপর পার্থক্য আপনি নিজেই দেখে নিন। এই ঘরোয়া ট্রিকটি আপনি আপনার বাড়িতেও ট্রাই করতে পারেন। এটি অনেক কার্যকরী একটি ট্রিক, যেটি অনেক প্রাচীনকাল থেকে ব্যবহার করে আসছে মানুষ। লেবু দিয়ে জুতা পলিশ করা। এখন আপনাদেরকে আমি যে ট্রিকটির কথা বলবো সেটি সত্যি অনেক অসাধারণ একটি ট্রিক, যেটি আমাদের সকলের জন্যই অতি প্রয়োজনীয়। আপনারা সকলেই জানেন যে কিছুদিন পর পর জুতোতে পলিশ না করলে সেটির রং নষ্ট হয়ে যায়, বিশ্রী দেখায়। আর সেটারই সলিউশন বহু বছর আগে থেকেই মানুষ বের করে ফেলেছিল। পলিশ করা ছাড়া কিভাবে জুতোর পলিশ ঠিক করা যায় সেই বিষয়টি। বুট জুতো আমাদের পায়ে থাকে আর এটার পলিশ নষ্ট হবে এটাই স্বাভাবিক, কিন্তু আপনিও ঘরোয়া পদ্ধতিতে এটির পলিশ ঠিক করে নিতে পারবেন। প্রথমে একটি লেবুকে দুইটি অংশে কেটে নিন, তারপর অর্ধেক লেবু দিয়ে আপনার বুটের উপর ভালোভাবে ঘষে নিন। সম্পূর্ণ জুতাটিতে ভালোভাবে ঘষুন। তারপর সম্পূর্ণ জুতোতে লেবু মাখা হয়ে গেলে তারপর কোনো একটা নেকড়ে অথবা টিস্যু দিয়ে জুতোতে লেগে থাকা লেবুর রস পরিষ্কার করে নিন। এভাবে দুই জুতোতে করে নিন, ফলাফল নিজেরাই দেখতে পাবেন। দেখুন একদম চমকাচ্ছে। আলো দিয়ে ফুল সতেজ রাখা। ফুল সকলেরই অনেক প্রিয় হয়ে থাকে, কিন্তু সময়ের সাথে সাথে ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, যার ফলে কোনো লম্বা জার্নি বা দূরে কোথাও ফুল নিয়ে যাওয়া ঝামেলাজনক হয়ে পড়ে। আর এটার সলিউশন আজ থেকে একশো বছর আগে লোকজন বের করে ফেলেছে। প্রথমে আপনি একটি গোলাপ হাতে নিন, তারপর যদি গোলাপের ডাঁটাটা সতেজ না থাকে তাহলে সেটি একটু ছোট করে কেটে নিন এবং তাজা অংশটি বের করুন। তারপর একটি আলু নিন এবং সেটিতে একটি ছিদ্র করুন এবং গোলাপের সেই ডাঁটাটি সেই আলুর ভেতরে ঢুকিয়ে দিন। আর এভাবেই আপনি ফুলগুলোকে সতেজ রাখতে পারবেন অনেকক্ষণ পর্যন্ত। বিভিন্ন দিবস ও কোনো শুভ কাজের জন্য ফুল ব্যবহার করা হয়ে থাকে, আর সেগুলোকে খুব তাড়াতাড়ি যদি আপনি শুকাতে না চান তাহলে আপনি এই ট্রিকটি ফলো করতে পারেন। এটি আপনার জন্য অনেক উপকারী হবে। ভুল প্যারেক তোলা হাতুড়ি। আপনাদের মধ্যে সকলে কম বেশি প্যারেক দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, আর আপনারা সেটা ভালো করেই জানেন যে কখনো কখনো কোনো পেরেক সঠিক জায়গায় লাগানো যায় না অথবা সেটি বেঁকে যায়, আর সেই পেরেকটি তুলতে একসময় অনেক ঝামেলা পোহাতে হতো। কিন্তু আদিম যুগের মানুষেরা এটা দেখতে পেল যে হাতুড়ির নিচে কোনো বস্তু রেখে সেটির উপর ভর দিয়ে পেরেকটি তুলতে অনেক সুবিধা হয়, আর তাদের সেই প্রাচীন বুদ্ধিটি বর্তমানেও আমাদের জন্য অনেকটাই কার্যকরী। বর্তমানে কোনো ভুল পেরেক তোলার কাজে সকলেই হ্যামারের নিচের কোনো বস্তুর উপরে ভর দিয়ে তারপর সেখানে একটু শক্তি খাটিয়ে চাপ দিলেই এটি সুন্দরভাবে বাইরে বেরিয়ে আসবে। কিভাবে খুব সহজেই ড্রিঙ্ক ফ্রিজে রাখা ছাড়াই ঠান্ডা করবেন। যদি আপনার বাসায় ফ্রিজ না থাকে আর আপনি যদি ঠান্ডা ড্রিঙ্কস খেতে চান তাহলে আপনার চিন্তার কোনোই কারণ নেই, কেননা কিভাবে বিভিন্ন পানীয় আপনার তাড়াতাড়ি ঠান্ডা করে খেতে পারবেন সেই উপায়টি এখন বলবো। এটি পরীক্ষা করার জন্য প্রথমে একটি ড্রিঙ্কের তাপমাত্রা মেপে নেওয়া যাক, আর এখানে আপনারা তিয়াত্তর ডিগ্রি দেখতে পাচ্ছেন। তারপর একটি রুমাল অথবা কোনো ন্যাকড়া দিয়ে বোতলটি পেঁচিয়ে আমরা কিছুক্ষণ পানির নিচে রেখে দেব, আর এভাবেই কিছু মিনিট করতে থাকুন। চলুন এবার তাপমাত্রাকে পুনরায় মেপে নেওয়া যাক। নিন দেখুন, আপনারাই দেখে নিন। এখন তাপমাত্রা হচ্ছে বাষট্টি ডিগ্রি। এটি আপনি আপনার বাড়িতে খুব সহজেই করতে পারেন এবং ঠান্ডা পানির স্বাদও নিতে পারেন ফ্রিজ ছাড়া। সরু মুখওয়ালা বোতল বা পাত্র পরিষ্কার করা। আমরা অনেক সময় বোতল অথবা বিভিন্ন ধরনের মাথার সরু এমন পাত্র পরিষ্কার করার সময় বেশ ঝামেলায় পড়ি, কারণ এগুলোর ভেতরে ব্রাশ দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়। কিন্তু আপনার চিন্তার কোনোই কারণ নেই, এটার একটি খুব সুন্দর সমাধান রয়েছে। আপনি সেই পাত্রে একটু চাল ঢুকিয়ে দিন এবং একটু পানি দিয়ে দিন। তারপর বোতল অথবা পাত্রটির মুখ ধরে সেটিকে কিছুক্ষণ ঝাঁকাতে থাকুন। তারপর তার ফলাফল নিজেই লক্ষ্য করুন। দৈনন্দিন জীবনে প্রায় এমন সমস্যায় পড়তে হয় আমাদেরকে, তাই এখন থেকে আপনি এই ট্রিকটি ফলো করতে পারেন। কিন্তু এটি বর্তমানে আবিষ্কার করা কোনো ট্রিক নয়, এটি শত শত বছর ধরে ব্যবহার হয়ে আসছে। অনেক বছর আগেই মানুষ এটি শিখিয়েছিল। ভাঙা কাচের টুকরো নিরাপদে পরিষ্কার করার উপায়। দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন কাজ করার সময় অনেক সময় গ্লাস অথবা কাচের বিভিন্ন জিনিস হাত থেকে পড়ে ভেঙে যায়, আর সেগুলো পরিষ্কার করা কতটা বিপজ্জনক তা তো আমরা সকলেই জানি। কিন্তু চিন্তার কোনো কারণই নেই। আপনি যেটি নিয়ে চিন্তা করছেন সেটি আজ থেকে বহু বছর আগেই সলিউশন বের হয়ে গেছে, হয়তো সেটা আপনারও অজানা রয়ে গেছে। আমি আপনাদেরকে বলছি কিভাবে ভাঙা কাচের টুকরো পরিষ্কার করবেন। প্রথমে ভাঙা কাচের বড় বড় অংশগুলো হাতে গ্লাভস পরে এক জায়গায় জড়ো করুন। পরিশেষে মেঝেতে যেই গুঁড়ো অংশগুলো থাকবে সেটি আসলে অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে, আর সেটি পরিষ্কার করতে আপনার কোনো নরম কাপড় ব্যবহার করবেন, সেগুলোর উপরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করুন। দেখবেন সেই গুঁড়ো অংশগুলো কাপড়ের সাথে লেগে গেছে এবং ভালোভাবে কাপড়টি নাড়িয়ে চাড়িয়ে গুঁড়ো অংশগুলো তুলে নিন। আর এভাবে আপনি খুব সহজেই মেঝেতে থাকা কাচের অংশটুকু পরিষ্কার করতে পারবেন। তো এই ছিল একশো বছর আগের পুরাতন কিছু টেকনিক যা কিনা আমাদের আজকের এই জীবনেও অনেক গুরুত্বপূর্ণ কাজে আসতে পারে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন লাইফ হ্যাকটি আপনার কাছে সবচেয়ে বেশি কার্যকরী মনে হয়েছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আমার সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।